আল্লামা হিন্দ রহমতুল্লাহি আলাইহি এর নিজে হাতে প্রতিষ্ঠিত বসিরহাট আমিনিয়া মাদ্রাসা দরসে আমিনী খারিজি বিভাগের পুরাতন ছাত্রদের ভর্তি আঠারোই এপ্রিল দু হাজার চব্বিশ বৃহস্পতিবার থেকে সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। নতুন ছাত্রদের ভর্তি আঠারোই এপ্রিল দু হাজার চব্বিশ বৃহস্পতিবার থেকে শুরু হবে। আতফাল ক্লাসের পরীক্ষা লিখিত নেওয়া হবে চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ রবিবার সকাল দশটায় ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসায় পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলা ও অন্য রাজ্য আসাম ইত্যাদি থেকেও ছাত্ররা ভর্তি হতে আসে। ভর্তির জন্য ছাত্রদের বার্থ সার্টিফিকেট, আধার কার্ড, দু copy passport size photo, residential certificate, অভিভাবকদের বা অভিভাবকের একজনের আধার কার্ড হলেই চলবে। এতিম ছাত্রদের ক্ষেত্রে ছাত্রের birth certificate, Aadhaar card, residential certificate, দু কপি পাসপোর্ট সাইজ ফটো এবং তার সাথে অবশ্যই পিতার ডেথ সার্টিফিকেট প্রয়োজন হবে।
বলছি, আম, আলেম এবং শিক্ষার পাশাপাশি আরবি শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষায় কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, আমাদের এখানে মাধ্যমিক স্তর পর্যন্ত সরকারি পাঠ্যক্রমের শিক্ষার ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। উল্লেখ্য, এতিম ছাত্রদের জন্য ভর্তি ফি সহ কোনো রকম ফি নেওয়া হয় না, বরং এতিম ছাত্রদের ভালো সুস্বাদু খাবার, তেল, সাবান, চিকিৎসা ইত্যাদি সব রকম খরচ মাদ্রাসা কর্তৃপক্ষই বহন করে।
বইপত্র, কিতাবপত্র,
কিতাবপত্র থেকে নিয়ে সব কিছুই মাদ্রাসা কর্তৃপক্ষই বহন করে।
জামা কাপড়
পোশাক আশাক সব মাদ্রাসার তরফ থেকেই দেওয়া হয়। আর আমাদের এখানে আলেম বিভাগ দাওরা হাদিস পর্যন্ত আছে, হেফজ বিভাগ আছে, তার সাথে এতিম বিভাগ আছে এবং তার সাথে সাথে আমরা এখানে তাকমিল ইফতা বা ইফতা ক্লাস আছে, যে ক্লাস অতিক্রম করতে পারলে মুফতি হওয়া যায়, তো এই এই ক্লাসটাও আছে।
কত ছাত্র পড়াশোনা করে?
আমরা আগামীতে আরও অন্যান্য কোর্স খোলার চিন্তাভাবনা রেখেছি। সাত প্রায় সাতশো ছাত্র গত সেশনে ছিল, ইনশাল্লাহ এই সেশনে দেখা যাক আল্লাহ তাআলা।
সকলে হোস্টেলে থেকে পড়াশোনা করে।
আবাসিক মাদ্রাসা সম্পূর্ণভাবেই সকল এখানে হোস্টেলে থেকেই পড়ালেখা পড়াশোনা করে।